স্যামুয়েল, শটে স্যামুয়েল, ও সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। শটে সুমিত, গোলকিপারে সত্য। শটে সুমিত, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। শটে মৈতোষ, ভালো গোল। শটে সৌরভ, ভালো ফিনিশ। JKS boys তাদের দলের 5 নম্বর শট। শটে আসিফ, ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো। 6 নম্বর শট JKS boys তাদের দলের। শটে সাগর, সেভ হয়ে গেল, সেভ করে ফেললো, সেভ হয়ে গেল। গোল করে দিলেই টিম পৌঁছে যাবে সেমিফাইনালে। উইনিং শট বড়গাছিয়া এফসি তাদের দলের। শটে বাবুয়া, গোলকিপারে লালটু। কি হবে, গোল হবে না সেভ হবে? JKS boys Korola তোমার গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। ট্রাইব্রেকারে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। বড়গাছিয়া এফসি তোমার KGN glass, তোমার JKS boys Korola, আর এদিকে আছে তোমার বড়গাছিয়া এফসি। JKS boys Korola তাদের দলের প্রথম শট, শট করতে এসছে পিটার। শটে পিটার, গোলকিপারে সত্য। শটে পিটার, ভালো গোল করলো, ভালো গোল করলো। এদিকে স্যামুয়েল যাচ্ছে শট করতে। বড়গাছিয়া এফসি তাদের দলের ফার্স্ট শট। শট করতে যাচ্ছে স্যামুয়েল। শটে স্যামুয়েল এবং গোলকিপারে তোমার ধনা। তো খেলার মধ্যে কোনো গোল হয়নি, গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। ট্রাইব্রেকারে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। তো JKS boys তারা ফার্স্ট শটে গোল করে। এদিকে তোমার বড়গাছিয়া এফসি তাদের দলের প্রথম শট, শট করতে এসেছে স্যামুয়েল। শটে স্যামুয়েল, ও সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ করলো গোলকিপার ধনা। বড়গাছিয়া এফসি তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে ফেললো। মৈততে যাচ্ছে শট করতে। তো এখন অবধি score line JKS boys Korola তারা ফার্স্ট শটে গোল করে, আর এদিকে বড়গাছিয়া এফসি তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে ফেলে। JKS boys Korola তাদের দলের দ্বিতীয় শট, শটে মৈতোষ, ভালো গোল, ভালো গোল করলো। শট করতে যাচ্ছে সৌভিক ঘোষাল। তো বড়গাছিয়া এফসি তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে ফেলে, এটা তাদের দ্বিতীয় শট। তো এখন অবধি ফলাফল JKS boys তারা দুটো শটে দুটো গোল করে, এদিকে বড়গাছিয়া এফসি তারা ফার্স্ট শটটা মিস করে, এটা তাদের দ্বিতীয় শট।
বড়গাছিয়া এফসি তাদের দলের দ্বিতীয় শট, শটে সৌভিক ঘোষাল, আর এদিকে গোলকিপারে ধনা। শটে সৌভিক পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো। 2-1 score line. এদিকে তোমার সুমিত যাচ্ছে, এমডি সুমিত যাচ্ছে শট করতে। অঙ্কুরহাটি PAJ gold cup, পরিচালনা অঙ্কুরহাটি পিএজে স্পোর্টিং ক্লাব। তো এখন অবধি ফলাফল JKS BOYS তারা দুটো শটে দুটো গোল করে, আর এদিকে বড়গাছিয়া এফসি তারা ফার্স্ট শটটা মিস করে, দ্বিতীয় শটে গোল করে। JKS BOYS কোরলা তাদের দলের 3 নম্বর শট, শট করতে এসছে এমডি সুমিত। শটে সুমিত, গোলকিপারে সত্য। শটে সুমিত, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। 3 নম্বর শটটা সেভ করে দিল গোলকিপার সত্য। এদিকে তোমার বড়গাছিয়া এফসি তাদের দলের 3 নম্বর শট, তারা ফার্স্ট শটটা মিস করে, তারা দ্বিতীয় শটে গোল করে। বড়গাছিয়া এফসি তাদের দলের 3 নম্বর শট, 11 নম্বর জার্সিতে প্লেয়ার, আর এদিকে গোলকিপারে ধনা। বড়গাছিয়া এফসি তাদের দলের 3 নম্বর শট, ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো। তো জিজো আসছে শট করতে। তোমার তিনটে করে শট হয়ে গেছে, দুটো টিমই কিন্তু তারা একটা করে শট মিস করে। 4 নম্বর শট, শটে জিজো। JKS BOYS কোরলা তাদের দলের 4 নম্বর শট, শটে জিজো, গোলকিপারে সত্য। তিনটে করে শট হয়ে গেছে, দুটো টিমই কিন্তু তারা একটা করে শট মিস করে। 4 নম্বর শট JKS BOYS তাদের দলের, শটে জিজো, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। 4 নম্বর শটে গোল করলো। সৌরভদা যাচ্ছে শট করতে। বড়গাছিয়া এফসি তাদের দলে 4 নম্বর শট। তো এখন অব্দি স্কোর লাইন JKS BOYS তারা চারটে শটের মধ্যে একটা শট মিস করে এবং বড়গাছিয়া এফসি তারা তিনটে শটের মধ্যে একটা শট মিস করে। বড়গাছিয়া এফসি তাদের দলের 4 নম্বর শট, শট করতে এসছে সৌরভ। শটে সৌরভ, গোলকিপারে ধনা। 4 নম্বর শট বড়গাছিয়া এফসি তাদের দলের, শটে সৌরভ, ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো। 5 নম্বর শট, শট করতে আছে আসিফ আলী।
তো এখন অবধি কিন্তু কোনো ফলাফল হয়নি, 4টে করে শট হয়ে গেছে, দুটো টিমই কিন্তু একটা করে শট মিস করে। 5 নম্বর শট, শেষ শট। JKS boys তাদের দলের 5 নম্বর শট, এখন অবধি কিন্তু কোনো ফলাফল হয়নি। শট করতে এসেছে আসিফ আলী। JKS boys তাদের দলের 5 নম্বর শট, শটে আসিফ আলী, গোলকিপারে সত্য। JKS boys তাদের দলের 5 নম্বর শট, শটে আসিফ, ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো, নাইস গোল। 5 নম্বর শটে গোল আসলো JKS boys তাদের দলের। ভাইটাল শট, বাবু আছে, ফিরোজ আছে, গণেশ আছে, এদিকে তোমার আলী আছে, দেখা যাক কে আসে শট করতে। 5 নম্বর শট বড়গাছিয়া FC তাদের দলের। এই শটে কিন্তু গোল করতেই হবে, গোল করলে কিন্তু সমতায় ফিরবে। হ্যাঁ, তো এখন অব্দি স্কোর লাইন JKS boys তারা কিন্তু 5টা শট কমপ্লিট করে ফেলে, তার মধ্যে একটা শট মিস করে। 5 নম্বর শট বড়গাছিয়া FC তাদের দলের। ভাইটাল শট, এই শটে কিন্তু বড়গাছিয়া এফসিকে গোল করতেই হবে সমতায় ফেরাতে গেলে। 5 নম্বর শট বড়গাছিয়া FC তাদের দলের, কি হবে, গোল হবে না সেভ হবে? ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো এবং ধনাদার হাতে লেগে গোল হলো। কে আসবে শট করতে? আচ্ছা, সাগর যাচ্ছে শট করতে। 5টা করে শট হয়ে গেছে, এখনো অবধি কিন্তু কোনো ফলাফল হয়নি, কোনো রেজাল্ট হয়নি, কন্টিনিউ হবে। 6 নম্বর শট,
খেলা কিন্তু শেষ হয়নি,
JKS boys তাদের দলের 6 নম্বর শট।
অসুবিধা হচ্ছে কিন্তু।
হ্যাঁ, শট করতে এসেছে সাগর। শটের সাগর, গোলকিপারের সত্য। একদিকে সাগর, একদিকে সত্য। 5টা করে শট হয়ে গেছে, দুটো টিমই কিন্তু একটা করে শট মিস করে। 6 নম্বর শট JKS boys তাদের দলের, শটে সাগর, সেভ হয়ে গেল, সেভ করে ফেললো, সেভ হয়ে গেল।
6 নম্বর শটটা সেভ করে ফেললো, 6 নম্বর শটটা কিন্তু সেভ হয়ে গেল। বলটা দেখুন কোথায় ঢুকিয়ে রেখেছে স্যামুয়েল, কোথায় ঢুকিয়ে নিয়েছে বলটা। কে আসবে? Winning shot, winning shot, goal করে দিলেই টিম পৌঁছে যাবে সেমিফাইনালে। শট করতে আছে বাবুয়া, গোল করতে হবে এই শটে, গোল করতে পারলে টিম পৌঁছে যাবে সেমিফাইনালে।
রফিউল্লাহ, তোমার সাইডটা একটু পিছনে করে দাও, ছোট করে দিচ্ছে কিন্তু মাঠ। তোমার এই সাইডটাকে একটু পিছনে আসতে বলো।
গোলকিপার চেঞ্জ হয়ে গেল, ধনাদার পরিবর্তে কিন্তু লালটুদা দাঁড়াবে গোল পোস্টের তলায়। কি হবে দেখা যাক কি হবে। তোমার একদিকে বাবুয়া, একদিকে লালটু। গোলকিপার চেঞ্জ হয়ে গেল, ধনাদার পরিবর্তে তোমার লালটু দাঁড়াবে গোল পোস্টের তলায়, পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়াবে। উইনিং শট, একদিকে বাবুয়া, একদিকে লালটু। কি হবে, গোল হবে না সেভ হবে? ভাইটাল মুহূর্ত, একজনকে গোল করতে হবে, একজনকে গোল সেভ করতে হবে। বাবুয়াকে গোল করতে হবে, লালটুকে সেভ করতে হবে। একদিকে বড়গাছি এফসি, একদিকে JKS BOYS Korola. Winning shot Bargachhia FC তাদের দলের, গোল করে দিলেই টিম পৌঁছে যাবে সেমিফাইনালে। উইনিং শট বড়গাছিয়া এফসি তাদের দলের। শটে বাবুয়া, গোলকিপারে লালটু। কি হবে, গোল হবে না সেভ হবে? বাবুয়া, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, সেমিফাইনালে পৌঁছে গেল বড়গাছিয়া এফসি। স্যামুয়েলকে পাগল করে দিয়েছে।